আপনাকে অনেকেই ভালোবাসতে পারে, তবে সবাই যে আপনাকে মূল্যায়ন করবে কিংবা বুঝতে পারবে তা কিন্তু নয়। সর্বোপরি মানুষটার কাছে আপনার গুরুত্ব কতটুকু, মানুষটার জীবনে কতটুকু অংশ জুড়ে আপনি অবস্থান করছেন, কিংবা মানুষটা ঠিক তার জীবনে অপশন হিসাবে রেখেছে কি না, তার উপর নির্ভর করে সে আপনাকে কতটুকু মূল্যায়ন করবে। যার কাছে আপনার বিন্দুমাত্র মূল্য নেই, সে কেবল কথায় কথায় বলবে সে আপনাকে ভালোবাসে, কিন্তু তার আচরণে কোনো প্রমাণ আপনি পাবেন না। এটা নিয়ে যখনই অভিযোগ করতে যাবেন, তখন নানা উপায়ে আপনাকে বোঝাতে চাইবে মানুষটা সত্যি আপনাকে বুঝতে পারে কিংবা মূল্যায়ন করে। যে মানুষটা আপনাকে বুঝতেই পারে না, বোঝার চেষ্টাটুকুও কখনো করে না, সেই মানুষটা আপনাকে মূল্যায়ন করবে কি করে? তবুও আপনার সরল মন সেই মানুষটার মন ভোলানো কথায় আপনার সরল মন গলে বরফ হয়ে যায়। পুরোনায় ভরসা করে আবার সেই একই আচরণে পুনরাবৃত্তি ঘটানোর সুযোগ করে দিন, আর অযথা অভিযোগ দায়ের করেন, মনে অভিমান পুষে রাখেন, আক্ষেপ করতে থাকেন। অসহায়ের মতো মানুষটাকে বারবার নিজের মূল্য বোঝাতে গিয়ে বারবারই ব্যর্থ হন। কিন্তু এভাবে ঠিক কতদিন? যে মুখে বলে ভালোবাসি কিন্তু আচরণে মূল্যহীন বোঝায়, তাকে নিজের মূল্য কিংবা নিজেকে বোঝানোর চেষ্টা করে কোনো লাভ আছে কি? নিশ্চয়ই নেই। যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে মূল্যায়ন করে না, সে আপনাকে ভালোবাসলেই কি আর না ভালোবাসলেই কি? পৃথিবীতে ভালো যে কেউ বাসতে পারে, তবে নিজের সঠিক মূল্যায়নটা খুব কম মানুষই করতে পারে। আপনি একটা মানুষের বিষয়ে যথেষ্ট যত্নবান, তার সব বিষয়ে খুবই যত্নশীল, কিন্তু তাই বলে কি মানুষটাও আপনার বিষয়ে যত্নশীল হবে? আপনাকে মনে রাখতে হবে, মূল্যবান জিনিসের সঠিক কদর করার ক্ষমতা যদি সৃষ্টিকর্তা সবাইকেই দিত, তবে কেউ খাঁটি সোনা ছেড়ে সোনা ভেবে তামার পিছনে দৌড়াতো না।